একটা সময় ছিল যখন প্রসেনজিৎ ঋতুপর্ণা জুটির সিনেমা দেখতে ভিড় করত সাধারণ মানুষ, সমস্ত গ্রাম বাংলা থেকে শহরতলি সবাই তখন ছুটত সিনেমা হলে। সময়টা ছিল তখন সিঙ্গেল স্ক্রিনের এবং সেই সময় রাজত্ব করে বেড়াচ্ছিল শ্বশুরবাড়ি জিন্দাবাদ থেকে জামাইবাবু জিন্দাবাদ, এবং তারও অনেক আগে বহু সিনেমা হয়ে গেছে তাদের জুটি। এবং সেই সময় উত্তম সুচিত্রার পরে সম্ভবত তাদেরই সর্বকালীন জুটি বলা হতো বাংলাতে, কিন্তু সেসব এখন অতীত। তারপরে মাঝখানে বেশ কিছু যুগ কেটে গেছিল, তাদের আর দেখা মিলছিল না। শোনা গেছিল তাদের মধ্যে কিছু কারণে মনোমালিন্য এবং সেই থেকে একটা দূরত্বের সৃষ্টি। এর ছবিতে ও কাজ করবে না, ওর ছবিতে এ কাজ করবে না। কিন্তু সেই অসম্ভবকে সম্ভব করেছিল বহু মানে প্রায় এক যুগ বাদে শিবপ্রসাদ নন্দিতাদের জুটির সেই প্রাক্তন, এবং সেই প্রাক্তন জুটির মাধ্যমে আবার বড় পর্দায় ফিরেছিল প্রসেনজিৎ ঋতুপর্ণা জুটি। এবং সেই ছবিটা যে কী কামাল দেখিয়েছিল বক্স অফিসে সেটা আর বলার অপেক্ষা নেই। সেই নিয়ে হিন্দিতে সিনেমা হয়ে গেছে জলেবি বলে, তারপরে সেই সিনেমা নিয়ে বহু কিছু হয়েছে, এমনকি শর্ট ফিল্ম পর্যন্ত হয়েছে, বাংলাদেশের নাটক পর্যন্ত হয়েছে অপূর্ব। এরপরে তাদেরকে আবার দেখা গেছিল কৌশিক গাঙ্গুলিরই পরিচালনায় একটি ছবিতে, যেটা নাকি দৃষ্টিকোণ বলে, এবং সেইখানে প্রসেনজিৎকে একেবারে অন্যরকম একটা চরিত্রে আমরা পেয়েছিলাম। তারপরও বহু বছর কেটে গেছে এবং যারা এই জুটির ফ্যান তারা আজও অপেক্ষা করে আছে এই জুটিকে আবার বড় পর্দায় দেখার জন্য। ঊনপঞ্চাশটা ছবির পর পঞ্চাশতম ছবিতে ফিরছে আবার এই জুটি, এবং সেটা কৌশিক গাঙ্গুলির হাত ধরে। হ্যাঁ, আজ কথা বলবো অযোগ্য। এই অযোগ্য বলে যে সিনেমাটা প্রসেনজিৎ ঋতুপর্ণার পঞ্চাশতম একটি ছবি, এবং সেইখানে তারা আবার কামব্যাক করছে। কিন্তু এই ছবিটা কি আবার গ্রাম বাংলার দর্শকদের হলে ফেরাবে, নাকি এটাও রয়ে যাবে সেই শহরতলির আড়ালে? দেখো, কৌশিক গাঙ্গুলির ছবি বরাবরই একটু শহরকেন্দ্রিক, কিন্তু অবশ্যই তা বলে যে গ্রাম বাংলার মানুষ তার সিনেমা দেখে না সেটা কিন্তু নয়। বহু সিনেমা আছে যেগুলো নাকি গ্রাম বাংলার মানুষ কিন্তু অবশ্যই পছন্দ করেছিল, যেমন খাত থেকে শুরু করে সেই ছোটদের ছবি কথাটা যদি তোমাদের মনে থাকে, যেখানে নাকি গ্রাম বাংলায় এখনও কিন্তু সার্কাসের যুগ, এবং সেই ছোটদের ছবি কিন্তু গ্রাম বাংলার দর্শকদের একটা আবেগের জায়গা ছিল। কিন্তু অবশ্যই সে শহরতলির ছবি বেশি করে, কিন্তু গ্রাম বাংলারও কিছু কিছু মানুষ কিন্তু তাদের ছবি দেখে। এবং এই কৌশিক গাঙ্গুলির হাত ধরে তাদের জুটি আবার যে বড় পর্দায় ফিরছে, এটা অবশ্যই তাদের ফ্যানদের কাছে কিন্তু অবশ্যই একটা খুশির খবর। এবং এই অযোগ্য বলে যে ছবিটা আসবে আসছে তার ফার্স্ট লুক বা পোস্টার আজ রিলিজ করা হয়েছে, এবং সেখানে অবশ্যই আমরা একটা ম্যাচিওর লুক দেখতে পাচ্ছি প্রসেনজিৎ এবং ঋতুপর্ণা দুজনেরই, এবং প্রসেনজিতের যে লুকটার মধ্যে একটা রেডি স্টোন দেওয়া হয়েছে, জাস্ট একটা আলাদা লেয়ারে ফেলা হয়েছে। তো এটার ইশারা কি, ইঙ্গিত কি? আমরা জানি কৌশিক গাঙ্গুলির ছবি মানেই বরাবরই কিছু হাটকে, কিছু ডিফারেন্ট এবং অবশ্যই লাস্টে কিছু টুইস্ট থাকে। তো আমার মনে হয় এই অযোগ্য ছবিটার মধ্যেও এমন কিছু টুইস্ট লুকিয়ে আছে যেটার কারণে এরকম পোস্টার। পোস্টারের পিছনটা অর্থাৎ ব্যাকগ্রাউন্ডটা যদি তুমি ভালো করে লক্ষ্য করো, দেখবে একটা ওই ঘূর্ণিপাকের ঘূর্ণি বা ওই প্যাচে টাইপের একটা কিন্তু লেয়ার দেওয়া হয়েছে এবং তার উপরে ঋতুপর্ণা, তারপর প্রসেনজিতের একেবারে ফ্রন্ট ফেস এবং সেইখানেই একটা রেড কালারের লেয়ারের উপর ছবিটা। তো যাই হোক, পোস্টারটা অবশ্যই স্মার্ট একটা ট্রিটমেন্ট হয়েছে পোস্টারে, কিন্তু পোস্টার থেকে কিন্তু কিছুই বিশেষ বোঝা যাচ্ছে না এই ছবি। তো আমি মনে করি যে ছবিটার মধ্যে কি আছে সেটা তো পরে যখন টিজার ট্রেলার আসবে তখন বলা যাবে এটা আদৌ মানে গ্রাম বাংলার দর্শকদের টানবে, আকৃষ্ট করবে, নাকি শুধুমাত্র শহর কেন্দ্রিক হয়েই থেকে যাবে আর পাঁচটা এখনকার সময়ের বাংলা ছবির মতো। তো সেটা টিজার ট্রেলার আসার পর না হয় এবার বলবো। কিন্তু ছবিটা কীরকম কী রেসপন্স করবে, এই ছবিটা কিন্তু অবশ্যই একটা বাড়তি পাওনা থাকবে, যেহেতু প্রসেনজিৎ ঋতুপর্ণা একটা পঞ্চাশতম ছবি, তো সেই দিকে একটা তাদের যে ফ্যানেরা তাদের নজর থাকবে। এবং পাশাপাশি ছবিটা কিন্তু রিলিজ হতে চলেছে সেভেন্থ জুন, কিন্তু ওই দিন আরও একটা ছবি আসছে, বাংলার এক সুপারস্টারের ছবি আসছে। নামটা আমি বলছি না, নামটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও যে কার কী ছবি আসছে, তো তোমরা জানো আশা করি। তো সেই ছবির সাথেই এই ছবিটাও রিলিজ হচ্ছে। তো দুটো ছবি একই সাথে বাংলাতে। এবার বিষয়টা হচ্ছে যে মানুষ কোনটাকে বেছে নেবে সেটা তো সময় বলবে, কিন্তু তোমাদের মতামত অবশ্যই তোমরা কমেন্ট করে জানাতে ভুলবে না। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবে। Thank you.